আর মাত্র কয়েক ঘণ্টা, সংসদ ভবন থেকে ছবি দিয়ে জল্পনা উসকে দিল দেব। লোকসভা নির্বাচনের আগে নিজের সংসদীয় এলাকা ঘাটালের তিন প্রশাসনিক পদ থেকে ইস্তফা দিয়েছেন তৃণমূলের তারকা সাংসদ দেব। শুধু তাই নয়, তার কথাবার্তায় রাজনীতির প্রতি অনীহাও প্রকাশ পেয়েছে সম্প্রতিকালে। এবার দিল্লি থেকে আরও এক ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন দেব। আর মাত্র কয়েক ঘণ্টা, নিজের ইনস্টা স্টোরিতে ঠিক একথাই লিখেছেন দেব। আর সেই পোস্ট ভাইরাল হতেই শোরগোল। তাহলে কি জল্পনায় সত্যি রাজনীতি থেকে সরছেন তৃণমূল তারকা সাংসদ? দেবের ইনস্টা স্টোরি জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। অভিনেতার এমন পোস্টকে বেশ ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। বাজেট অধিবেশনে উপস্থিত থাকতে দিল্লিতে পাড়ি দিয়েছেন দেব। সেখান থেকে ছবি পোস্ট করে এমন ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন তিনি। ঘাটালের পূর্ণ সময় সাংসদ হলে আমার চেয়ে ভালো কাজ করবে। দিন কয়েক আগে এমন মন্তব্য করে রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছিলেন তারকা সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। সে থেকেই জল্পনার সূত্রপাত। তাহলে কি এবার তৃণমূলের টিকিটে লোকসভা নির্বাচন লড়ছেন না এই সুপারস্টার? তবে জানুয়ারি মাসে কালীঘাটের দলীয় বৈঠকে মুখ্যমন্ত্রীর তরফে গুড বয় সার্টিফিকেট পাওয়ার পর সেই হিসেব বদলে গিয়েছিল। কিন্তু সম্প্রতি ঘাটালের তিন প্রশাসনিক পদ থেকে ইস্তফা দেওয়ার পর আবারও রাজনীতি থেকে বানপ্রস্থে যাওয়ার জল্পনা জিইয়ে রাখলেন দীপক অধিকারী তথা দেব।